আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশ অতি সম্প্রতি মনে হচ্ছে পশ্চিমা দুনিয়ার যে সন্দেহ পশ্চিমা দুনিয়ার যে অবিশ্বাস এবং তাদের যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে ইসলাম ফোবিয়া এর কবলে পড়তে যাচ্ছে এবং এই বিষয়টি আমরা বাংলাদেশ যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছি আমরা এটিকে ধর্তব্যের মধ্যে আনছি না এবং এটির পরিণতি যে কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে এটি আমাদের দেশে যারা রাজনৈতিক দল রয়েছেন তারা এই মুহূর্তে অনেকেই কাউন্ট করছেন না কাউন্ট না করে যে কর্মকাণ্ডগুলো আমরা চালাচ্ছি এই কর্মকাণ্ডগুলো আগামীতে আমাদের জন্য বুমেরাং হবে এবং এর ফলে কি হলো ভারত সবচেয়ে বেশি লাভবান হবে এবং আওয়ামী লীগ সবচেয়ে সুবিধাজনক অবস্থায় থাকবে এবং এই যে পশ্চিমাদের যে মানসিক ভীতি ইসলাম ফবিয়া এবং সাম্প্রতিক সময় কতগুলো যে ঘটনা ঘটেছে আমেরিকার অভ্যন্তরে মধ্যপ্রাচ্যে এবং সেটির সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশে যে রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলো চলছে এই তিনটি বিষয়কে যদি একই সমীকরণে দাঁড় করানো হয় তাহলে বাংলাদেশে আমরা যারা সবাই সকলেই এক ধরনের বিপদের মধ্যে মুসিবতের মধ্যে মানব সৃষ্ট মুসিবতের মধ্যে আমরা পড়ে গেছি এই জন্য রকম ভূমিকা না করে আমি খুব দ্রুত কিছু কথা আপনাদেরকে বলতে চাই আপনারা জানেন যে আইএস ইসলামিক স্টেট এটি আমেরিকার তৈরি করা একটি দানব যেভাবে আল কায়েদা আমেরিকারই তৈরি করা একটি দানব ছিল ওসামা বিন লাদেন তাদেরই তৈরি করা তালেবান তাদেরই তৈরি করা তো আপনি যখন একটি দানব তৈরি করেন নিজের যখন একটা দানব তৈরি করেন একটা মেশিন তৈরি করেন একটা মেশিন গান তৈরি করেন একটি রাইফেল তৈরি করেন এবং অ্যাটমিক বোমা তৈরি করেন নিজে ওটার ভয়াবহতার সম্পর্কে আপনি যতটা ওয়াকিফ পৃথিবীর অন্য কেউ অতটা ওয়াকিফ হাল নয় কাজী ইসলামী যে জঙ্গিবাদ টেরোরিজম অর্থাৎ ইসলামকে হেয় করার জন্য মুসলিম বিশ্বকে অশান্ত করার জন্য এবং মুসলিম কান্ট্রিগুলোকে অস্থিতিশীল করে সেখানকার যে রাজনীতি তার উপর প্রভাব বিস্তার করা এবং সে সকল দেশের ধন সম্পদ আরোহণ করা এই কাজ করার জন্য যে দানব আপনি তৈরি করেন সেই দানবের যে সফটওয়্যার হার্ডওয়্যার অর্থাৎ সেগুলোর মেশিনপত্র কতটা শক্তিশালী এরা কি করে কি করতে পারে এরা কি ধরনের চিন্তা করে এদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন পর্যায়ে দানবের সেটা ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব সেই বিখ্যাত গল্পের মধ্যে আমরা জানতে পারি তো কাজে আমেরিকা তা যে সকল এজেন্ট তৈরি করে র যে সকল এজেন্ট তৈরি করে মোশাদ যে সকল এজেন্ট তৈরি করে এমনকি বাংলাদেশের ডিজিএফআই এনএসআই যে সকল এজেন্ট তৈরি করে এ সকল এজেন্টদের ব্যাপারে ওই সংশ্লিষ্ট যারা তৈরি করে তারা সবচেয়ে বেশি সন্ধিহান থাকে ভয়ের মধ্যে থাকে এর কারণ হলো ধরুন একটি রাজনৈতিক দল একটি রাজনৈতিক দল কোন একজন ইউটিউবারকে মাসে দশ হাজার ডলার করে ঘুষ দেয় মাসহারা দেয় তো কেন দশ হাজার ডলার দেয় যে তুমি আমাদের পছন্দের যারা লোকজন আছে তাদেরকে হিরো বানাবে আর আমাদের অপছন্দের যে লোকগুলো আছে তাদের চরিত্র ধ্বংস করবে এবং এই কাজ করার জন্য ধরুন কোনো একটা রাজনৈতিক দল সেই ইউটিউবারকে বা ধরুন ইউটিউবারের পরিবর্তে গালকাটা কাটা কামাল একজন সন্ত্রাসীকে বা ধরুন শেখ হাসিনার জমানাতে ধরুন একজন এরকম যারা গুম খুন করতেন এরকম একজন হারুন হন এরকম একজন মেজর জিয়াউল হাসান হোক যাদের সম্পর্কে বিস্তর অভিযোগ তো এরা কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে এরা ওই যারা এই তাদেরকে নিয়োগ দেয় তারা খুব ভালো করে জানে যে আমরা এদেরকে দিয়ে যে অপকর্মগুলো করাচ্ছি সেই অপকর্মগুলো দুদিন পরে তারা জিম্মি করে আমাদের উপর সেটা প্রতিশোধ তারা নেবে এই জন্য করে কি এদেরকে ব্যবহার করে সবাই ব্যবহার করার একটা সময় তাদেরকে আবার ডিফিউজ করে তাদেরকে নিজেদের হাতে শেষ করে দেয় এটা রাজনীতিতে যেভাবে প্রযোজ্য আন্তর্জাতিক কূটনীতিতে যুদ্ধবিদ্যায় এই দানবগুলো নিজেদের হাতে ডিফিউজ করতে এবং সময় মতো যারা ডিফিউজ করতে পেরেছে এদেরকে ধ্বংস করতে পেরেছে এদেরকে ক্ষমতাহীন করতে পেরেছে এদের পাওয়ার সিজ করতে পেরেছে তারাই সফল হয় এই যে পুতিনের যে ভাড়া করা ভাগনার বাহিনীর প্রধানকে পুতিন নিজে মেরে ফেললেন তারপর আল কায়দার যে ওসামা বিন লাদেনকে মেরে ফেললো আমেরিকা আবু বকর বাগদাদিকে মেরে ফেললো আইএসের প্রধানকে সাদ্দামকে মেরে ফেললো এরকম অসংখ্য ঘটনা তো যাই হোক এই যে আইএস আইএসকে তারা তৈরি করলো যে কারণে সেই কারণ শেষ হওয়ার পর আইএসকে তারা ভেঙে দিল কিন্তু আইএস ভেঙে যায়নি সেটি আফগানিস্তানে সে শক্তি বৃদ্ধি করেছে সেটি মধ্যপ্রাচী আমেনে গিয়ে শক্তি বৃদ্ধি করেছে সেটির একটা অংশ ইরানের সাথে যোগ হয়েছে এবং সেটির অঙ্কের অংশ ইরানের বিরুদ্ধে তারা যুদ্ধ করে সিরিয়ার ক্ষমতা দখল করে বসেছে তো কাজই এই যে থিওরিটা এই থিওরিটিটা বেসিক্যালি তারা এটিকে শেষ করতে পারেনি এবং এর প্রেক্ষিতে অতি সম্প্রতি আমেরিকাতে যে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে এবং আয়েস কর্তৃক এজন্য তাদের মধ্যে সেই আয়েস ভীতি ইসলাম ফবিয়া এখন মারাত্মক আকার ধারণ করেছে যেভাবে তালেবান ভীতি ছিল মোল্ল অমরকে শেষ করেছে যেভাবে আলকায়দা ভীতি ছিল ওসামাকে শেষ করেছে যেভাবে আয়েস ভীতি ছিল শেষ করেছে সেইগুলো আবার সুদে আসলে সবগুলো মিলে একত্র হয়ে এই ভয় আবার ট্রাম্পের মতো লোককে মানে যাকে বলা হয় বিভ্রান্ত করে ফেলবে এর কারণ হল এমনি এই ভদ্রলোক মাথা গরম অস্থির চিত্ত খুব দ্রুত সিদ্ধান্ত নেন কাজেই তিনি যেখানে যেখানে এই সন্দেহটা করবেন যাকে যাকে সেখানে সন্দেহের তালিকায় রাখবেন তাদেরকে পুরো শেষ করে দেবেন এটা হলো এই ট্রাম্প প্রশাসন আমেরিকা প্রশাসনের প্রথম প্রায়োরিটি এখন আসেন আইএস এর কথা আইএস একটা জঙ্গি দল যেটি এখন বিচ্ছিন্নভাবে কোনো একক নেতৃত্ব নাই এমনকি যারা সিরিয়াতে ক্ষমতা দখল করেছে তারা একসময় আই আইএসএ ছিল কিন্তু এখন তারা আইএস নামে নিজেদেরকে পরিচয় দেয় না কিন্তু তারপরও পশ্চিমারা মনে করছে এরা আইএস আফগানিস্তানে তালেবানদের সঙ্গে আইএসের অনেক যুদ্ধ নতুন যারা এখন ক্ষমতায় কিন্তু ওরা মনে করছে ওদের সাইকোলজিক্যাল মনে করছে এরা আইএস তদ্রুপ বাংলাদেশে এখন এই যে বাংলাদেশে হঠাৎ করে ইসলামাইজেশন হচ্ছে ওয়াজের ময়দানে লক্ষ লক্ষ মানুষ আসছে এখানে জামাত ইসলামী হেফাজত ইসলামী হঠাৎ করে তাদের তৎপরতার বৃদ্ধি পাচ্ছে এদের কারোর সঙ্গে আইএসের সম্পর্ক নেই কারোর সঙ্গে তালেবানের সম্পর্ক নেই এরা এদের মতো রাজনীতি করছে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠের যাকে বলা হয় সমর্থন লাভের জন্য এরা কাজ করে যাচ্ছে নাথিং মোর তাদের মধ্যে ভারত বিরোধিতা যেটা আছে সেটি কেবলমাত্র জনগণের যে মন মানসিকতা ভারতের বিরুদ্ধে এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করতে চাচ্ছে মানুষের মধ্যে যে ধর্মবোধ আছে ইসলাম প্রীতি আছে আল্লাহ রাসুলের প্রতি তাদের যে অঘাত ভক্তি এবং শ্রদ্ধা আছে এটাকে মার্কেটিং করে ওয়ানস অফ মার্কেটিং এই মার্কেটিংটাকে তারা ওয়াজের ময়দানে নিয়ে মাহফিলে নিয়ে বিভিন্ন সমাবেশে তারা কথায় কথা আল্লাহকে ব্যবহার করে রাসুলকে ব্যবহার করে মূলত নিজেদের যে রাজনীতি সেই রাজনীতির ফয়দা তারা নিতে চাচ্ছেন কিন্তু এর সঙ্গে কোনো অবস্থাতেই জঙ্গিবাদ জড়িত নয় বাংলার মাটি কখনো জঙ্গিবাদ তৈরি করেনি কিন্তু এখানে অবাক করার বিষয়টা হলো যে আমরা আমাদের এই বাংলাদেশের বাস্তবতা যেটা বুঝি এটা আপনি কোনো অবস্থাতেই দিল্লিকে বোঝাতে পারবেন না দিল্লিকে আপনি যতই বড় মনে করেন না কেন আমি আমার কর্মজীবনে দিল্লির অনেক বড় বড় রাজনীতিবিদ সামরিক কর্তা কূটনীতিবিদ এমনকি কর্তাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বসেছি কথা বলেছি দু হাজার থেকে এই সেই দিন পর্যন্ত মূল ব্যাপারটা হলো যে আমরা তাদেরকে অনেক বিষয়ে প্রাজ্ঞ মনে করি অভিজ্ঞ মনে করি কিন্তু দেখা গেল যে যে বিষয়ে তাদের দুর্বলতা রয়েছে যেমন আওয়ামী লীগের ব্যাপারে তাদের দুর্বলতা রয়েছে আমি বুঝাতে পারিনি তাদেরকে আমি না বাংলাদেশে অনেকে বুঝাতে পারেননি একান্ত ঘরোয়া পরিবেশে খাওয়ার টেবিলে বসে আমরা অনেকে চেষ্টা করেছি বোঝানোর জন্য যে শেখ হাসিনাকে তারা যেভাবে সমর্থন দিচ্ছেন ইটটা রং হাও বলেনি নাও বলেনি কিছুই বুঝেনি আবার যাদের ব্যাপারে তাদের নেতিবাচক রয়েছে যেমন বিএনপির ব্যাপারে জামাতের ব্যাপারে তারেক রহমান সাহেবের ব্যাপারে এদের ব্যাপারে দিল্লির এবং আমেরিকার নেতিবাচক মনোভাব রয়েছে আমরা অনেকে চেষ্টা করেছি ইতিবাচক করার জন্য পারিনি এটা হলো বাস্তবতা তো তদুপ আমেরিকার এবং ইউরোপের যে ইসলাম খুবিয়ে রয়েছে আয়ের সম্পর্কে যে ভয় রয়েছে সেই ভয়টি এখন বাংলাদেশে ইসলামপন্থীদের যে মুভমেন্ট এটি আওয়ামী লীগের চেয়ে বেশি বিএনপির চেয়ে বেশি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারাই ক্ষমতায় চলে আসবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বর্তমান ইন্ড সরকার মূলত তারাই চালাচ্ছে বাস্তবিকই সত্য মিথ্যা পরের ব্যাপার বাট এটি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এবং এই মেসেজগুলো যখন পশ্চিমা দুনিয়ায় যাচ্ছে তখন তাদের মধ্যে যে ইসলাম ফোবিয়া এই আইএসের প্রতি মানে তাদের যে ভীতি এবং আয়েস বাংলাদেশে যদি ভর করে সেটি তাদের কি মারাত্মক পরিণত হতে পারে এই আতঙ্কে রীতিমতো পশ্চিমারা তটস্থ তার উপর সাম্প্রতিক সময় যে আক্রমণ হয়েছে আমেরিকাতে সেই আক্রমণের কারণে যদি বাংলাদেশে যারা ইসলামপতি তাদের রাজনীতির ক্ষেত্রে আমেরিকা প্রতিবন্ধকতা দেয় এবং সেই প্রতিবন্ধকতাকে কেন্দ্র করে পুরো রাষ্ট্রের উপর তারা তাদের যে খড়ক এটি স্থাপন করে এবং তারা যদি বাংলাদেশ বিরোধী মনোভাব পোষণ করে এই ইসলাম ফোবিয়ার কারণে আইএস ফোবিয়ার কারণে এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা কূটকৌশল যে এই সুযোগে তোমাদেরকে পেয়েছে একটা ডলা দিয়ে দেই এবং আপনি চিন্তা করুন যে টুইন টাওয়ারে যে আক্রমণ আপনার কি মনে হয় যেখানে আমেরিকার রক্ষা বহু ভেদ করে একটা মশা সীমান্তে ওপারে যেতে পারে না তো সেখানে দুটো প্লেন টুইন টাওয়ার আক্রমণ করলো পরপর পেন্টাগন আক্রমণ চালালো এটি কেন সবাই এটা নিয়ে সিনেমা হয়েছে যে কথাগুলো বলছে যে এটা ওদের মানে আফগানিস্তান রাষ্ট্রটিকে ধ্বংস করার জন্য তালেবানদেরকে ধ্বংস করার জন্য মোল্লামরকে ধ্বংস করার জন্য এবং পুরো ইসলাম ফোবিয়াটাকে মার্কেটিং করার জন্য তারা এই কাজটা নিজের হাতে ঘুরেছে তো সেই আমেরিকা যদি চায় আফগানিস্তানের চেয়ে বাংলাদেশের এখন ভৌগোলিক অবস্থান রাজনৈতিক গুরুত্ব অর্থনৈতিক গুরুত্ব হান্ড্রেড টাইম একশো গুণ বেশি তো কাজই এই ফবিয়াগুলোর সাথে সাথে যদি তারা তাদের যে কৌশল এই কূটকৌশল ব্যবহার করতে চায় সেক্ষেত্রে আমরা এই বাংলাদেশে যারা জিকির করছি তাহিরির জিকির করছি যারা আব্বাসির জিকির করছি যারা আজহিয়ারির জিকির করছি তারপরে যারা জামাতের যাকে বলা হয় ফিকির করছি তারপরে ইসলাম কেন্দ্রিকটি রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখছি বাংলার আনাচে কানাচে শুধু হজরত উমরকে দেখতে পাচ্ছি তারা মূলত কতটা বিপদ বিপত্তিতে আছি একটু দয়া করে চিন্তা করার চেষ্টা করুন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি